25 February 2009 মহাজোট সরকার ক্ষমতায় আসার মাস দেড়েকের মাথায় বর্বরতম এক হত্যাকাণ্ডের মাধ্যমে ভেঙে দেওয়া হয় সীমান্তে উঁচু করে যারা শত্রুর সামনে প্রাচীর হয়ে থাকত তাদের মেরুদণ্ড। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ছিলেন অন্যতম সন্দেহভাজন পরিকল্পনাকারী, যিনি পর্দার আড়ালে থেকে ঠান্ডা মাথায় ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত হয়েছিলেন। সেনাবাহিনী সূত্র জানিয়েছে, সোহেল তাজ পিলখানা হত্যাকাণ্ডের আগে বিদেশে যাবার কথা বললেও সে ঢাকা বিমানবন্দর থেকে সিলেটে গিয়ে সেখান থেকে আবারও হেলিকপ্টারে ঢাকায় ফেরত আসেন। পিলখানার ঘটনায় ভারতের সাথে যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সোহেল তাজ।
আমাদের প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি বিডিআর পিলখানা নিয়ে এমন একটি সংবাদ তৈরি করেছেন যেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অঘটন হতে যাচ্ছে।
দর্শক, এবার ইতিহাস সৃষ্টি করলেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। সাংবাদিক ইলিয়াস হুসাইন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তথ্য দিয়েছেন, ইতিহাসের এই প্রথম কিন্তু কোনো সাংবাদিক এরকম তথ্য তুলে ধরেছেন। তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো, এমনকি তার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে ফেসে যাচ্ছেন সোহেল তাজ, এমনকি আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাকর্মী। আসুন এই ভিডিওতে আমরা দেখব অনেক প্রশাসনও কিন্তু জড়িত রয়েছেন সেই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। আসুন কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি দেখে আসি। এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। না টেনে দেখার অনুরোধ করছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আওয়ামী লীগের আরও ডজনখানেক মন্ত্রী প্রতিমন্ত্রীর নাম জিজ্ঞাসাবাদের তালিকায় ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে পরবর্তীতে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এর মধ্যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ছিলেন অন্যতম সন্দেহভাজন পরিকল্পনাকারী, যিনি পর্দার আড়ালে থেকে ঠান্ডা মাথায় ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত হয়েছিলেন। সেনাবাহিনী সূত্র জানিয়েছে, সোহেল তাজ পিলখানা হত্যাকাণ্ডের আগে বিদেশে যাবার কথা বললেও সে ঢাকা বিমানবন্দর থেকে সিলেটে গিয়ে সেখান থেকে আবারও হেলিকপ্টারে ঢাকায় ফেরত আসেন। পিলখানার ঘটনায় ভারতের সাথে যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সোহেল তাজ। তদন্ত কমিটি সোহেল তাজের পাসপোর্ট চেক করলেই প্রমাণ হয়ে যাবে তিনি আদৌ ওই সময়টাতে দেশের বাইরে অবস্থান করেছিলেন কিনা। পিলখানা হত্যাকাণ্ডের মতো এত ভয়ঙ্কর একটি সরকারি পরিকল্পনার সময় সোহেল তাজ কোথায় ছিলেন, তার ভূমিকাই বা কী ছিল তা পরিষ্কার হওয়া প্রয়োজন। বলা হয়ে থাকে সোহেল তাজ ঠিক ঘটনার আগে দেশের বাইরে অবস্থান করছিলেন। যদি সেটাও হয়ে থাকে তাহলে তিনি হঠাৎ করে কেন দেশের বাইরে চলে গেলেন? হত্যাকাণ্ডের এই পরিকল্পনা তিনি দেশবাসীকে না জানিয়ে কেন আত্মগোপনে ছিলেন সেটাও খতিয়ে দেখা প্রয়োজন।
রাজনৈতিক সম্পৃক্ততাটা স্পষ্ট হয়ে যায় আস্তে আস্তে। এর মধ্যে সব থেকে বেশি ইনভলভ ছিলেন ব্যারিস্টার তাপস, হাজারীবাগ এলাকার এমপি নির্বাচিত হন যিনি। এছাড়া আর যারা ছিলেন, Nanak Azam, advocate Kamrul, Sheikh Selim, Sohel Taj, Waresat Belal, Ruhi, then Mahbuba Ragini, Shagufta Yasmin Emily এবং সুবেদার তোরাব আলী, অবসরপ্রাপ্ত বিডিআর এর সদস্য।
ভারতীয় পরিকল্পনার বাস্তবায়নের বাংলাদেশ প্রান্তে নেতৃত্ব দিয়েছেন স্বয়ং শেখ হাসিনা নিজে। সকাল থেকে শেখ হাসিনা তিন বাহিনীর প্রধানকে নিয়ে যমুনায় অবস্থান করেছেন। ভারতীয় পরিকল্পনা বাস্তবায়নে শেখ হাসিনা সার্বক্ষণিক ভারতের সাথে যোগাযোগ রক্ষা করেছেন এবং যে কোনো পরিস্থিতিতে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য ভারতীয় এয়ারফোর্স প্রস্তুত ছিল বলে প্রমাণ পেয়েছিল সেনা কর্মকর্তারা।
6 প্যারাশুট রেজিমেন্ট, এটা হচ্ছে গিয়ে, এটার লোকেশন হচ্ছে গিয়ে আপনার কলকাতায় কালীকমন্দ এয়ারপোর্ট, এয়ার স্ট্রিপে। ওরা স্পিয়ার হেডের নিরাপত্তায় থাকে। ওখানে একটা কোম্পানি ছিল, ওই কোম্পানির কোম্পানি কমান্ডার ছিলেন মেজর কামালদীপ সিং। তাদের একটা রেজিমেন্ট, প্যারাশুট রেজিমেন্ট, 5টার সময় যখন তারা রেডি হয় একটা কোম্পানি, 8টার মধ্যে তাদের একটা ফুল রেজিমেন্ট রেডি হয়। যে রেজিমেন্ট পরবর্তী আমরা জানতে পারি যে ওই রেজিমেন্টের এইম ছিল ঢাকা এয়ারপোর্ট, তেজগাঁ এয়ারপোর্ট এবং গণভবনে অপারেশন করা এবং নিরাপদভাবে তখনকার স্বৈরাচারী প্রাইম মিনিস্টারকে এক্সট্রিকেট করার জন্য।
সবশেষ পিলখানা হত্যাকাণ্ডের পরিকল্পনা বাস্তবায়ন এবং হত্যাকাণ্ডের ধামাচাপা দেওয়ার দায়িত্বে যারা ছিল তাদের সবাইকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। সেনা প্রধান হিসেবে জেনারেল মঈনকে এর দায় অবশ্যই নিতে হবে, যিনি শেখ হাসিনার পাশে বসে পিলখানায় সেনা হত্যার ঘটনা পর্যবেক্ষণ করেছিলেন। পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ত লেফটেন্যান্ট জেনারেল সিনা ইবনে জামালি, যিনি পিলখানার বিভিন্ন গেটে অবস্থান নেওয়া র্যাব ও সেনাবাহিনীর সদস্যদেরকে ভেতরে অভিযান চালাতে বাধা দিয়েছিলেন। তৎকালীন ডিজিএফআই এবং এনএসআই প্রধান দুজনেই এই পরিকল্পনার অংশ। বিশেষ করে ডিজিএফআইয়ের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর হত্যাকাণ্ডের পর খুনিদের পিলখানা থেকে বের করে দেওয়ার বিষয়টি সেনাবাহিনীর চোখের সামনেই ঘটেছে।
খুব নাটকীয়ভাবে বিডিআর এর ভেতরে বিভিন্ন ইলেকট্রিসিটি লাইন কেটে দিয়ে গেট খুলে দেওয়া হয় ইচ্ছা করে, যাতে সৈনিকরা পালিয়ে যেতে পারে। তো সেই সময় আমি বলেছিলাম যে র্যাবের এক অফিসার ক্যাপ্টেন আশিক স্যার, যিনি ইঞ্জিনিয়ার্সে আমাদের সাথে ছিলেন, ক্যাপ্টেন আশিক স্যার আবার আমার সাথে 8 ইঞ্জিনিয়ার্সে চাকরি করেছেন রংপুর ক্যান্টনমেন্টে। এরপর ওনার র্যাবে পোস্টিং, কিন্তু আমি স্যারকে চিনতাম। স্যার কিছু সৈনিককে যখন পালিয়ে যাচ্ছে উনি না বুঝে ওদেরকে ধরে নিয়ে আসেন পিক আপে করে, র্যাবের পিক আপে করে করে আমাদের আবাহনী মাঠে আসেন। তো ওইখানে কিছু মানে ওই সময় একদম ফার্স্ট হ্যান্ড ওদের মুখ থেকে তো আমরা কিছু সাক্ষী কথাবার্তা শুনে ফেলতে পারি। এই ভয়ে মানে আমি ধারণা করি যে ওখানে আমার মনে আছে যে এরকম অনেক অফিসাররা, অনেক সৈনিকরা আমরা দাঁড়িয়ে আছি, ওর মধ্যে স্যার আসলেন পিক আপে করে তাদেরকে নিয়ে। তখন ওই অন্ধকারের ভেতরে এদিকে তো আমরা খুব অস্থির, প্রচন্ড মানে সবাই ইমোশনাল, কি হচ্ছে ভিতরে এগুলো নিয়ে যখন আমরা চিন্তা করছি বা কথা বলছি, সেই সময় দুজন সিনিয়র অফিসার ওনারা দুটো ক্যাম্প স্টুল নিয়ে এক জায়গায় বসা, এবং ওনাদেরকে দেখে খুবই মানে শান্তই মনে হচ্ছে, খুব একটা যে ওনারা চিন্তিত বা পায়চারি করছেন এরকম না। তা আমি আবার আমার পরিচিত আরেক সিনিয়র স্যারকে বললাম যে স্যার, এই স্যার দুজন কারা যে একটু দূরে বসে আছে, বোঝা যায় যে অনেক সিনিয়র, মানে আমাদের সিনিয়র লেভেলের কেউ হবেন, মেজর জেনারেল বা তার উপরে। উনি বললেন যে ওই যে ডান পাশে যাকে দেখতেছো উনি হচ্ছে ডিজি ডিজিএফআই, আর ওই পাশে যে দেখতেছো বাম পাশে উনি ডিজি এনএসআই। এবং ডিজি ডিজিএফআই যাকে বলেন উনি তখন উঠে এসে ইয়েকে বকাঝকা করেন ক্যাপ্টেন আশিক স্যারকে যে তুমি কার পারমিশন এদেরকে ধরে নিয়ে আসছো।
পিলখানার বাইরে থেকে নির্বিঘ্ন হত্যাকাণ্ড চালাতে সহায়তা করেছেন ডিজিএফআইয়ের Mamun Khaled, brigadier general Imrul Kayes এবং কর্নেল সালেহ সকলেই মাঠে থেকে পিলখানা হত্যাকাণ্ডের পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। ভেতরে লুকিয়ে থাকা বিভিন্ন কর্মকর্তাদের ফোন লোকেশন খুনিদেরকে দেওয়ার দায়িত্ব তারাই পালন করেছিলেন।
25 তারিখ রাতে 12টার দিকে হবে, আমি তখন মাঠে বসা, আমি brigadier general Hakim, Imrul Kayes director CTIB, উনি তখন ওই মাঠে আসছিলেন। তো উনি মাঠে এসে বললো যে তোমাদের জানা মতো যদি কেউ কেউ থাকে, যে ভিতরে থাকে, তোমাদের কাছে কোনো ফোন আসে, তাহলে সেটা আমাদেরকে জানাও, কারা কারা কিভাবে কি আসে, তো সেটা আমরা জানিয়ে দিব।
44 রাইফেলস ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামস পিলখানার ভেতরে থেকে মূল নেতৃত্ব দিয়েছেন। মূলত 44 নম্বর ব্যাটালিয়ন পুরো বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল, যে কারণে পিলখানা হত্যাকাণ্ডে 44 রাইফেলস ব্যাটালিয়নের কোনো সেনা কর্মকর্তা ওই দিন মারা যায়নি। নিরীহ সিপাহীদেরকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে বিদ্রোহে অংশ নিতে উদ্বুদ্ধ করা লেফটেন্যান্ট জেনারেল শামস পিলখানা থেকে বাইরে এসেই শেখ হাসিনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় আসেন তখনই কিন্তু এরকম বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। শেখ হাসিনা পতনের পর অনেক দিন পরে কিন্তু মুক্তি পেয়েছেন সেই বিডিআর সদস্যরা। পিলখানার ভিতরে যে সেনা সদস্যদের গুলি করে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ড কিন্তু ঘটিয়েছিলেন শেখ হাসিনা, এমনকি ভারতের ইন্ধনে, এমনকি বড় বড় আওয়ামী লীগ নেতা কর্মীরা সেটি জানতেন। এরকম কিন্তু তথ্য এখন ভেসে উঠেছে সাংবাদিক ইলিয়াস হুসাইনের বিশেষ প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন সাংবাদিক ইলিয়াস হুসাইন বেশ কয়েকদিন যাবৎ ধরেই তিনি বলে আসছেন যে বিডিআর হত্যাকাণ্ড মূল তদন্ত হবে তার। ইতিহাসের প্রথম তিনি এরকম প্রতিবেদন প্রকাশ করবেন, কেননা বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেনাপ্রধান যে তদন্ত কমিটি গঠন করেছেন সেটির তথ্য কিন্তু সেনাপ্রধানের কাছে আসবে। সেনাপ্রধান তিনি কিন্তু বলছেন যে বিডিআর সদস্যদের যে হত্যা করা হয়েছে, সেনা সদস্যদের যে হত্যা করা হয়েছে পিলখানার ভিতরে, সেটি করেছেন বিডিআর সদস্যরা। সেনাপ্রধানের বক্তব্যের পরে কিন্তু অনেকে কেঁপে গিয়েছেন যে ভারতের ইন্ধনে শেখ হাসিনা এরকম হত্যাকাণ্ড চালিয়েছেন সেটি প্রমাণিত।
বিডিআর অনেক সাবেক সেনা সদস্য এরকম তথ্য দিচ্ছেন। এরকম তথ্যের মাঝে কিন্তু সেনাপ্রধান এই বক্তব্য দিয়েছেন। তারপর কিন্তু সেনাপ্রধানের বক্তব্যটি অনেকেই গ্রহণ করছিলেন না। এবার সাংবাদিক ইলিয়াস হুসাইনের প্রতিবেদনে আসল সকল তথ্য বেরিয়ে এসেছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইনের এই ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথেই মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, সকলেই প্রশংসা করছেন সাংবাদিক ইলিয়াস হুসাইনের। দর্শক, সাংবাদিক ইলিয়াস হুসাইনের এই প্রতিবেদনটি দেখে আপনার কাছে কি মনে হয়েছে অবশ্যই আপনার মতামতটি জানাতে ভুলবেন না। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলা সবার আগে পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।